লেজার কসমেটিকে এখানে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন, আসলে কতটুকু অথেন্টিক মনে করছেন আর নিজে কতটুকু স্যাটিসফ্যাকশন বা নিজে ইউজ করেছেন কিনা বাবা এটার সাথে?
লেজার ক্লিনিক যেটা কসমেটিকাতে আমি আজকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি, এটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট আমি আমার কনফিডেন্ট নিয়ে আমি এখানে এসেছি। কারণ সবচেয়ে বড় ব্যাপার যেটা, এখানে ফারহানা আপু যেখানে ডাক্তার, উনি হচ্ছে এখানে অনেক জায়গা থেকে উনি সার্টিফিকেট অর্জন করা, উনি একজন ঢাকা, উনি একটা মেডিকেলের স্টুডেন্ট, আর উনি হচ্ছে টোটালি অথেন্টিক একজন ডাক্তার। সো আমার কাছে মনে হচ্ছে যে, কারণ আমি যখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর অবশ্যই তো উনি আমার উপর অ্যাপ্লাই করবে। হ্যাঁ, আমি যে কোনো জায়গায় গিয়ে আমি আমার ফেসটাকে আমি দিব না, কারণ এটা হয় কি, অনেকে আমাদের মধ্যে অনেকেরই দেখাচ্ছি যে যে এই সার্জারি করে অনেকেরই ফেস একদম দুরবস্থা হয়ে গেছে, আমাদের অনেক আর্টিস্টের দেখা গেছে কি, যার জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার জন্য যেহেতু ওনারা আমাকে বলেছে, তখন আমি আগে আপুকে নিয়ে স্টাডি করাচ্ছি যে ডক্টর ফারহানা আপু উনি আসলে কতটা এখানে মানে অভিজ্ঞ। তারপর ওনাকে নিয়ে যখন আমি রিসার্চ করার পরে মনে হয়েছে যে না, আসলে ওনার আমাদের এখানে অ্যাটলিস্ট এক দুই তিন জন ডক্টরের মধ্যে সেও একজন ডক্টর। হয়তো উনি হয়তো মিডিয়ার সামনে কখনো ওইভাবে ফেস হয়নি, উনি হয়তো মানে ওইভাবে মানে পেজ ফেসবুক এতটা উনি অ্যাক্টিভ না, কিন্তু ওনার কিন্তু মাশাআল্লাহ অনেক ক্লায়েন্ট আছে যারা ওনার কাছে কাজ করে, তারা কিন্তু ওনার কাছেই কাজ করতে আসে। সো আমি ওনার ওনার উপর আমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট নিয়ে আমি আজকে এখানে এসেছি, কারণ আমি এক কথাই বলেছি যে আমার উপর অ্যাপ্লাই হবে। সো আমি যার জন্য আমি এখানে কনফিডেন্ট নিয়ে আজকে এখানে বসে আছি আপনাদের সামনে। পাশাপাশি বিজনেসটা আমার পার্লার আলহামদুলিল্লাহ ভালো চলছে, এখন শুটিং ফ্লোরটাও আমারই দেওয়া, মানে আমার হাজবেন্ড আর আমার, মানে আসলে হাজবেন্ড আর ওয়াইফ তো আসলে আমার তোমার বলতে এটা কোনো কিছু নেই, আমাদেরই।
আচ্ছা, বিজনেসে এসে কি আপনার যে অভিনয় সত্তা, এটা কি হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
না, সেটা কেন হারিয়ে যাবে? কারণ হয় কি, যেমন আমি একটা ফ্লোর করে তখন আমার ওইখানে আমার যাওয়ার দরকার নেই। হ্যাঁ, যদি আমার মন চায় যে আমি মাঝে মধ্যে সেখানে গেলাম, সেটা ডিফারেন্ট ইস্যু, বাট কাজের যেটা আমার শিডিউল দেওয়া সেটা আমার কাজ করতেই হবে। এটা কাজের সাথে আমি অন্য কোনো কিছু কম্পেয়ার করতে চাই না।
অভিনয় ব্যবসা দুটো পাশাপাশি কি একসাথে ব্যালেন্স করা সম্ভব?
অবভিয়াসলি সম্ভব, why not?
একটা উপরে একটা ইফেক্ট পড়ে না?
ইফেক্ট আসলে হয় কি, আমার কিছু কিছু কাজ আছে যেটা আমার লাইক আমার কাছে মনে হয় কাজটা কোয়ালিটি হবে না, কিংবা ওইটার রেমুনারেশন খুব একটা আমাকে স্যাটিসফাইড করতে পারবে না, আমি সেই কাজগুলো এখন করি না। কারণ আমার কাছে মনে হয় তখনই আমি একটু চিন্তা করি যে আমার তো নিজের পার্লার আছে, ওই পার্লারে বসলে আমি যদি আমি নিজে অ্যাজ এ ওনার হয়ে আমি টাইম দিই, তখন আমার বিজনেসটা আরো অনেক বেশি মানে ভালো ফিডব্যাক পাবো। সেই জন্য আমি কিছু কাজ এখন ছেড়ে দিচ্ছি। আর এছাড়া আমার বেবি আছে, আমি একটু টানা কাজ করতে চাই না, প্লাস হচ্ছে আমি ঢাকার বাইরে কাজগুলো একটু আমি নিজে একটু অ্যাভয়েড করছি আমার বাচ্চার জন্য। স্যার আপনি যদি দশ দিকে আপনি বিজনেসে ইনভেস্ট করেন, দশ দিকে যদি আপনি টাইম দিয়ে, আপনার প্রথমে আপনার প্রথম প্ল্যানিংটাই হচ্ছে মেইন, তারপরে গিয়ে আপনার সেট আপটা যদি আপনি ঠিকঠাক করে দিতে পারেন, আমার মনে হয় না আপনার কোনো মানে বদার হবে।